चाहिए। नीत नहन से हरि मिले तो जाल जंतु है। नीत नहन से हरि मिले तो जाल जंतु है। फल मूल खा के हरि मिले तो, फल मूल खा के हरि मिले तो बादुर बंदर राय। साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए। तुलसी पूजन से हरि मिले तो मैं पूजू तुलसी झाड़। तुलसी पूजन से हरि मिले तो मैं पूजू तुलसी झाड़। पत्थर पूजन से हरि मिले तो, पत्थर पूजन से हरि मिले तो मैं पूजू पहाड़। साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए। दूध पीने से हरि मिले तो बहुत वत्स बाला। दूध पीने से हरि मिले तो बहुत वत्स बाला। मीरा कहे बिना प्रेम से, मीरा कहे बिना प्रेम से नहीं मिले नंद लाला। साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए। साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए। साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए।
কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেললে আঁখি জল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেললে আঁখি জল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। টাকা পয়সা জমি বাড়ি রইবে রে তোর সবই পড়ি। টাকা পয়সা জমি বাড়ি রইবে রে তোর সবই পড়ি। আবার শেষের দিনে এই হরিনাম, শেষের দিনে এই হরিনাম হবে রে সম্বল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। এসেছি ভাই এই মাটিতে, যেতে হবে এই মাটিতে। এসেছি ভাই এই মাটিতে, যেতে হবে এই মাটিতে। আবার সাড়ে তিন হাত মাটির ভিতর, সাড়ে তিন হাত মাটির ভিতর হবে রে তোর ঘর। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। যাবি যদি ভব পারে, এই মুখে বল কৃষ্ণ হরে। যাবি যদি ভব পারে, এই মুখে বল কৃষ্ণ হরে। আবার হারাধন বাউলে বলে, হারাধন বাউলে বলে, করিস না রে ছল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে আঁখি জল। ও ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে আঁখি জল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, একবার কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল।
এরপর নৃত্য পরিবেশন করবে অঙ্কিতা মাইতি। এই মঞ্চে এবার নৃত্য পরিবেশন করবে অঙ্কিতা মাইতি, নৃত্য পরিবেশন করবে। তারপরেই আমরা আমাদের আজকের নাটক অথ পঞ্চরস কথা, হাওড়া সৃজন পরিবার সুদূর কলকাতা থেকে তারা এসছে, নাটক মঞ্চস্থ হবে। তার আগে ওনাদের দু একটি নৃত্য এবং একটি শ্রুতি নাটক রয়েছে, সব শেষে নাটক পরিবেশন হবে। এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করছে অঙ্কিতা মাইতি।
নৃত্য পরিবেশন করছে অঙ্কিতা মাইতি।
কৃষ্ণেন্দু প্রেজেন্স। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব। আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব।
এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। বোঝাবো আমি কারে হরি নাম যাবে সাথে, বোঝাবো আমি কারে হরি নাম যাবে সাথে, যেদিন শ্মশান ঘাটে যাব আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। কৃষ্ণেন্দু কেঁদে পাগল হরি হরি বলে, গানের সুরে কলির জীবে হরি কথা বলে। কৃষ্ণেন্দু কেঁদে পাগল, গানের সুরে কলির জীবে কৃষ্ণ কথা বলে। মুখে করো হরি নাম, মন হবে তীর্থধাম, মুখে করো কৃষ্ণ নাম, মন হবে তীর্থধাম, কদিন আর পৃথিবীতে রব। আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে, নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব। আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। কৃষ্ণেন্দু প্রেজেন্টস।
সবাই জোরে হাততালি দিন। এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করলে অঙ্কিতা মাইতি। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা থেকে সৃজন নাট্য পরিবার আমাদের আশ্রমে এসেছেন। তাদের আয়োজিত নাটক লোকনাটক অথ পঞ্চরস কথা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। তার আগে আপনাদের সকলের বিনোদনের জন্য তারা আরো কিছু পারফর্ম, কিছু নৃত্য এবং একটি শ্রুতি নাটক তারা মঞ্চস্থ করবেন। আর অল্প একটু ধৈর্য ধরুন, এখনো যারা আসতে বাকি আছেন তারা সকলে।